এক ছিল ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামে থাকতেন এক বৃদ্ধা মহিলা। তার চুলগুলো ছিল রূপালী, মুখে বয়সের রেখা, কিন্তু চোখ দুটো ছিল উজ্জ্বল আর মায়ায় ভরা। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ তিনি সবসময় হাসি খুশি থাকতেন, জীবন যতই কঠিন হোক না কেন। তিনি একা থাকতেন বড় একটা বটগাছের নিচে ছোট্ট একটা ঘরে। তার কোনো সন্তান ছিল না, স্বামী বহু বছর আগে মারা গেছেন, কিন্তু তবুও তিনি কখনো অভিযোগ করতেন না। প্রতিদিন বটগাছের নিচে বসে তিনি গ্রামের লোকদের সঙ্গে কথা বলতেন, হাসতেন আর সবাইকে সাহস দিতেন। গ্রামের মানুষরা সবাই পরিশ্রমী ছিল। কেউ চাষ করত, কেউ কাঠ মিস্ত্রির কাজ করত, কেউ বা হাটের দোকান চালাত। কিন্তু জীবনে সবসময় ভালো দিন আসত না। কখনো বৃষ্টি হতো না, ফসল নষ্ট হয়ে যেত, কখনো কেউ অসুস্থ হয়ে কাজ করতে পারত না। তাই অনেক সময় গ্রামের মানুষরা দুঃখিত আর চিন্তিত থাকত। একদিন এক তরুণী রাধা নামে কাঁদতে কাঁদতে বৃদ্ধার কাছে এলো। তার মুখে চিন্তার ছাপ। রাধা বলল, আমি বুঝতে পারছি না কি করব। আমার স্বামী শহরে কাজ খুঁজতে গেছে, কিন্তু সে কোনো টাকা পাঠায়নি। আমার বাচ্চারা না খেয়ে আছে, আমি খুব ভয় পাচ্ছি। বৃদ্ধা মৃদু হেসে বললেন, বসো মা, বলো তো তুমি কি ভাবছ, কি হবে? রাধা চোখ মুছে বলল, আমি জানি না কি হবে, মনে হয় খারাপ কিছুই হবে। যদি আমার স্বামী কাজ না পায়, যদি সে আমাদের ভুলে যায়। বৃদ্ধা মাথা নাড়িয়ে বললেন, মা রাধা, যখন আমরা খারাপ চিন্তা করি তখন মন আরও খারাপ হয়, আর যখন আমরা ভালো চিন্তা করি তখন মন হালকা লাগে, আর অনেক সময় ভালো কিছু ঘটেও যায়। রাধা বলল, কিন্তু যখন চারদিকে এত খারাপ সময়, তখন ভালো চিন্তা করব কিভাবে? বৃদ্ধা মুচকি হেসে বললেন, শোনো, আমি তোমাকে একটা গল্প বলি। রাধা আগ্রহ নিয়ে শুনতে লাগল। বৃদ্ধা বললেন, একজন গরিব মানুষ ছিল, তার কিছুই ছিল না, না খাবার, না টাকা, না পরিবার। সে নদীর ধারে বসে কাঁদছিল। তখন এক বৃদ্ধা মহিলা এসে জিজ্ঞেস করলেন, কেন কাঁদছ? লোকটি বলল, আমার কিছুই নেই, আমি কিভাবে সুখী হব? বৃদ্ধা হাসলেন আর বললেন, তোমার নদী আছে, গাছ আছে, সূর্য আছে, চারদিকে দেখো কত সৌন্দর্য, কত জীবন। যদি তুমি শুধু যা নেই সেটা ভাবো, তাহলে সারা জীবন কাঁদবে, কিন্তু যদি যা আছে তা ভাবো, তাহলে শান্তি পাবে। লোকটি শুনে ধীরে ধীরে কাঁদা থামাল। সে চারদিকে তাকিয়ে ভালো দিকগুলো দেখতে শুরু করল। সেই দিন থেকেই তার জীবন বদলে গেল।
বৃদ্ধা রাধার দিকে তাকিয়ে বললেন, দেখলে মা, লোকটার জীবন কোনো জাদুতে বদলায়নি, বদলেছিল তার চিন্তা। যখন আমরা ইতিবাচকভাবে ভাবি, তখন আমাদের মন হালকা হয় আর সমস্যা মোকাবিলা করার শক্তি পাই। রাধা চুপচাপ ভাবতে লাগল। তারপর বলল, আমার চিন্তা সত্যি আমার জীবন বদলাতে পারে? বৃদ্ধা কোমল হাসি দিয়ে বললেন, হ্যাঁ মা, প্রতিদিন সকালে উঠে যদি তুমি বলো আজকের দিনটা ভালো যাবে, তাহলে তোমার মনে সাহস জাগবে। তুমি কাজ করবে, বাচ্চাদের যত্ন নেবে আর স্বামীর ফিরে আসার আশায় থাকবে। কিন্তু যদি সারাদিন ভাবো খারাপ কিছু হবে, তাহলে মন ভেঙে যাবে আর কিছুই করতে পারবে না। রাধা মাথা নেড়ে বলল, আমি বুঝেছি, আমি এখন থেকে ভালো চিন্তা করার চেষ্টা করব। বৃদ্ধা বললেন, এটাই প্রথম পদক্ষেপ মা। রাধা বৃদ্ধার বাড়ি থেকে ফিরে গেল এক হালকা মনে। প্রতিদিন সকালে সে বলতো, আজকের দিনটা ভালো যাবে। সে কঠোর পরিশ্রম করত, বাচ্চাদের যত্ন নিত আর স্বামীর জন্য প্রার্থনা করত। কয়েক সপ্তাহ পর রাধা একটা চিঠি পেল। তার স্বামী শহরে কাজ পেয়েছে এবং টাকা পাঠাচ্ছে। রাধা আনন্দে ভরে গেল। সে দৌড়ে বৃদ্ধার কাছে খবরটা জানাতে গেল। বৃদ্ধা মৃদু হেসে বললেন, দেখলে মা, যখন আমরা ভালো চিন্তা করি, তখন ভালো জিনিস আমাদের জীবনে আসে। সমস্যা আসবেই, কিন্তু যদি মন আশা ভরসায় ভরা থাকে, তাহলে আমরা সব পারি। এরপর গ্রামের আরও অনেক মানুষ বৃদ্ধার কাছে আসতে লাগল তাদের দুঃখের কথা বলতে। বৃদ্ধা সবার কাছেই একই কথা বলতেন, ভালো চিন্তা করো, ভালোই হবে। এভাবেই বৃদ্ধা গ্রামবাসীদের শিখিয়ে গেলেন ইতিবাচক চিন্তার শক্তি। মন ভালো রাখলে জীবনও ভালো থাকে।